এদিকে আসো তো। তো আমি গেলাম স্যারের কাছে। তো আমাকে বলল যে আমার মাথাটা একটু টিপে দাও তো। তো আমি বললাম কি বলছেন স্যার এগুলা? তো বলছে, আমাকে ধমক দিয়ে বলে তোমাকে রেখেছি টাকা দিয়ে, আমি যা বলবো সেটা করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মালিয়া, আপনাদের সাথে আমার একটা কষ্টর গল্প শেয়ার করতে এসেছি। তো চলে যাই আমি আমার জীবনের গল্প। জীবনে কত কষ্ট করেছি, কষ্ট করে বড় হয়েছি, সেগুলো বলতে চাই আপনাদের সাথে। আমি আমার বয়স যে সময় পনেরো বছর, সে সময় আমার মা মারা যায়। মা মারা যাওয়ার পরে আমরা, আমার আরও দুইটা বোন আছে, আমরা একসাথে থাকি, খাই। আমার বাবার বেশিটা বয়স হয়নি, কম বয়স আছে, পঁয়তাল্লিশ বছর এরকম। তো আমরা, আমার মা মারা যাওয়ার পর আমরা অনেক কষ্ট করি। আমার বাবা কাজ করে কাজ করতে পারে না অতটা, তারপরও যা নিয়ে আসে আমরা তিন বোনে থাকি, খাই, বেড়াই। তো আমার দুই বোনকে বিয়ে হয়ে যায়, দুই বোনের বিয়ে হয়ে যায়, তারা চলে যায় শ্বশুর বাড়িতে। তারপরে আমার বাবা আমার বয়সী বিশ বছরের একটা মেয়েকে বিয়ে করে, বিয়ে করে আমার বা আমাদের বাড়িতে নিয়ে আসে। আমার সৎমা আসে, সেখান থেকে আমার শুরু হয় আমার জীবনের কষ্ট। তারপরে আমার সৎমা আসে, এসে প্রথম প্রথম আমার সাথে ভালোই ব্যবহার করতো, আমার সাথে খারাপ ব্যবহার করতো না, আমাকে ডাকতো, কিছু করলে আমাকে বলতো। তারপরে আস্তে আস্তে তার আসল রূপ দেখানো শুরু করে আমার সৎমা। আমার বাবা বাড়িতে না থাকলে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতো, আমাকে দিয়ে সব কাজ করিয়ে নিত, ইচ্ছা করে আমাকে আমার গায়ে গরম পানি ঢেলে দিত, যেন আমাকে বোঝাতো যে ইচ্ছা করে দেয়নি, কিন্তু ইচ্ছা করেই দিয়েছিল। একদিন ফেলে দিয়েছিল আমার গায়ের উপরে গরম পানি। তো আমি আমার বাবাকে আসলে আমি বলি, সেখান থেকে আরও রাগ দেখানো শুরু করে, আমার বাবার কানে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে, আমি খারাপ হয়ে যাচ্ছি এই সে। আমার বাবাও আমার উপরে অত্যাচার শুরু করে সে সময়। তো আমার বাবাও অনেক কষ্টই ছিল, শুধু আমি একা কষ্টতে ছিলাম সেটা না, আমার বাবাও কষ্টতে ছিল। যেমন আমার মায়ের বয়স কম ছিল, আমার বাবার বয়স বেশি ছিল, তার চাহিদা আমার বাবা মেটাতে পারতো না।
তো হঠাৎ করে একদিন আমার বাবা কাজের জন্য বাইরে গেছে, আর আমি আমার বান্ধবীর বাসায় গেছিলাম। তো আমি মাকে বলে গেছিলাম যে আমি কিছুক্ষণ পরেই চলে আসব। তো আমি বাইরে গেলে উনি অনেক আগ্রহ করে আমাকে বাইরে পাঠাতো যে যা যা বাইরে যা। তো আমিও যেতাম যে যাক কিছুক্ষণ তো বাইরে থেকে ঘুরে আসতে পারবো। তো সেদিন আমি আমার বান্ধবীর বাসায় যেয়ে দেখি আমার বান্ধবী তার বাড়িতে নেই। তো ওর বাসায় না থেকে আমি আমার নিজের বাড়িতে আবার ফিরে আসি। এসে দেখি দরজা লাগানো। আমি বললাম, মা তো এখানে ছিল, দরজা কেন লাগানো? তো আমি হঠাৎ করে মানে ভিতরে কেউ আছে কি না জানলাটা একটু সরায় দেখলাম, দেখলাম কি বিচ্ছিরি অবস্থা। আমার সৎ মা আর আমার আমার পাশের গ্রামের চাচা দুজন এক রুমে কাপড় ছাড়া অনেক খারাপ অবস্থায় আছে। তো আমি এটা দেখে অনেক লজ্জা পেলাম। আর আমার মাও আমাকে দেখে ফেলেছিল। তো আমি ওটা দেখে এক এক সাইডে এসে দাঁড়ালাম। তো ওনারা কাপড় চোপড় পরে বাইরে আসলো। আমার চাচা আমার গাল টিপে ধরে বলল, যদি এই কথা তোর বাবাকে বলিস তাহলে তোকে এমন এমন কাজ করব যে তুই পাড়ার লোকে মুখ দেখাতে পারবি না, গ্রামে মুখ দেখাতে পারবি না। তো আমি ভয় পেয়ে গেলাম, যেহেতু বাবা আমার কথা বিশ্বাস করবে না, আর আমি যদি কিছু করি তাহলে সৎমা আমাকে এমনি অত্যাচার করে, আমাকে খেতে দিতে চায় না। এই ভয় পেয়ে আমি কিছু বললাম না, আমি সেটা গুরুত্ব দিলাম না, আমি আমার মতো থাকলাম। আমি দেখি আমার সৎমা আমার চাচার সাথে প্রায় বাবা বাইরে গেলে তো চাচাকে এনে অনেক কিছু করতো। তো আমি ভয়ে চুপ করে থাকতাম, কিছু বলতাম না। হঠাৎ করে সকালবেলায় ভোরে উঠে ঘুম থেকে কান্নার শব্দ পেলাম আমি। তো আমি দৌড়ায় আসলাম, এসে দেখি আমার বাবা আমার বাবা মারা গিয়েছে। যাওয়ার পরে আমি দৌড়ায় এসে আমি দেখলাম আমার বাবা মারা গিয়েছে। আমি ওখানে আমার বাবার মাথার পাশে বসে মানে আমার সৎমার সাথে আমি কান্না করছি। তো সৎমার সাথে কান্না করে আমার বাবার মানে আরও গ্রামের মানুষজন আসে, এসে আমার বাবাকে সব মাটি টাটি দেওয়া হয়, মিলাদ করা হয়। সেখান থেকে শুরু হলো আমার জীবনে আরও কঠিন যন্ত্রণা। সেখান থেকে আমার সৎমা আমার চাচাকে বিয়ে করে আমাদের বাড়িতে নিয়ে আসে, আমার উপরে অনেক অত্যাচার করে, আরও মারে। আমার চাচা চাচা নিজের হাতে আমাকে মারতো, রাতে আমার রুমে ঢুকতো আমার চাচা। আমি যে ঘরে ঘুমাতাম সেই ঘরে আমার চাচা আমাকে ঢুকে আমার সাথে খারাপ কাজ করার চেষ্টা করতো, আমি না করলে আমাকে মারতো। তো কি করব, আমার আমার বাড়িতে আমার বাবা নেই, দুই বোন আমার খোঁজ নেয় না, তারা তাদের মতো সংসার করছে, ব্যস্ত আছে, তাদের সন্তান আছে, আমার বাবা নেই। তো ওই বাড়িতে আমি আর একা এভাবে অত্যাচার কতদিন সহ্য করব। তারপরে আমি আমার আমার চাচা লাস্টে যেদিন আমার সাথে খারাপ কাজ করে ফেলায়, আমার আমার শরীরে হাত দিয়ে ফেলায়, সেদিন আমি সেই রাতে আমার চাচা আমার রুম থেকে বের হয়ে যাওয়ার পরে আমি সেই রুম থেকে বের হয়ে পালিয়ে যাই, চলে আসি আমার একটা গ্রামে চলে আসি। সেখানে আমার একটা বয়স্ক বুড়ি থাকে, মানে তার কাছে আসি। সে আমার সম্পর্ক হয় না, সে আমাকে রাস্তায় একা দেখে তার বাড়িতে নিয়ে যায়। রাস্তা বসে বসে কান্না করছিলাম, তো সে আমাকে দেখে তার বাড়িতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সে আমাকে দুপুরে গোসল করে কিছু খাই খেতে দেয়। তো আমি খাই, খেয়ে ওখানে মানে অনেক ক্লান্ত শরীর, বাবা বাবাকে হারিয়েছি, এত কষ্ট যন্ত্রণা সব ই করে আমি ওখানে শুয়ে শুয়েছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। তো হঠাৎ করে চোখ খুলে দেখি যে দুজন লোক আমার পায়ের পাশে এসে মানে আমাকে খারাপভাবে ছুঁচ্ছে। তো আমি ভয় পেয়ে উঠে যাই। উঠে যাওয়ার পরে আমি ওই বুড়িটাকে জিজ্ঞাসা করি, বলি যে এগুলা কে? তো বলছে, উনি আবার আমাকে বলল যে তো তুই তো একা, তোর কেউ নাই, তুই তুই এদের সাথে থাক, তোর সমস্যা নাই, এরা তোকে সব দেখাশোনা করবে। তো আমি বললাম না, এগুলা কি করছেন আপনি, এগুলা ঠিক না, আমি আমি শহরে যাব, আমি কাজ করে খাবো, সমস্যা নেই, কিন্তু এই খারাপ কাজ আমি করব না। তারপরে ওখানে ওখান থেকেই আমাকে আমি ওখান থেকে চলে যাওয়ার চেষ্টা করি, কিন্তু আমি আসতে পারি না।
ওখান থেকে আমি আসতে পারি না, আমাকে ওখানে আটকিয়ে দেয় ওই লোক দুইটা। আর রাত্রে আমার উপরে অনেক অত্যাচার করে। আপনারা তো বুঝতেই পারছেন কিসের কথা বলছি। তারপরে সকালে আমি ওভাবে বেরোয় চলে আসি। সকালে আমাকে ছেড়ে দেয়। দেওয়ার পরে আমি আস্তে আস্তে রাস্তা দিয়ে হেঁটে এসে কাউন্টারে আসি। ওখান থেকে আমি আমার কাছে একটা আংটি ছিল, আমার মায়ের দেওয়া আংটি আমাকে দিয়েছিল ছোটোবেলায়, সেই আংটিটা আমি বিক্রি করি। বিক্রি করে কিছু টাকা পাই। পাওয়ার পরে ওখান থেকে আমি ঢাকাতে চলে আসি। ঢাকাতে আসি, গাজীপুর চৌরাস্তায় আসি। তো আসার পরে আমি একজনের বাসায় কাজ করার জন্য গিয়েছিলাম। কাজ করার জন্য গিয়েছি, তো আমাকে কাজ দিয়েছে। সেখানে তার আমার ম্যাডামের একটা ছেলে আছে, তার হাজব্যান্ড আছে, আর আমি আর আমার ম্যাডাম। তো ওখানে আমি দুই এক মাস কাজ করলাম, থাকলাম, ভালো থাকলাম। তো আমার আমার স্যার যে ছিল উনি একটু বয়স বেশি ছিল, আর উনি সবসময় আমার দিকে জানি কেমন করে তাকাতো। তারপর আমি এড়িয়ে চলতাম এড়িয়ে চলতাম সবসময় ওনার কাছ থেকে দূরে থাকতাম। জানি আমি যে যেখানে যাই সেখানে আমার দেহটাই চাই, আর কিছু চাই না। এটার জন্য আমি সবসময় পুরুষ লোকের কাছ থেকে দূরে থাকতাম। কেউ যদি আমার উপরে খারাপ নজর দিত তাদের কাছ থেকে দূরে থাকতাম। তো আমার মা ম্যাডাম আর ম্যাডামের ছেলে একদিন বাইরে যায়, আমাকে একা রেখে যায়। বলে তোর স্যার বাড়ি বাসায় আছে, স্যারের খেয়াল রাখিস আর রান্না বান্না করিস, খাস। তো আমার ম্যাডাম চলে যায় তার ছেলেকে নিয়ে। ছেলেটা প্রায় আমার বয়সী ছিল, তাকে নিয়ে চলে যায়। আমার স্যার একা থাকে। তো আমার স্যার আমাকে বলল যে ম্যাডাম আমাকে রেখে চলে যায়। তো আমি কাজকাম করে সব কিছু খাওয়া দাওয়া রান্না বান্না করে গুছিয়ে স্যারকে দিয়ে আমিও নিজে খেয়েছি। খেয়ে আমি একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম। পুরনো কথা মনে পড়ছিল, বাবার কথা, সবার কথা, বোনের কথা, কেউ আমার কথা মনে রাখে না। তো এই মুহূর্তে আমার স্যার আমাকে ডাকে, বলে মালিয়া এদিকে আসো তো। তো আমি গেলাম স্যারের কাছে। তো আমাকে বলল যে আমার মাথাটা একটু টিপে দাও তো। তো আমি বললাম কি বলছেন স্যার এগুলা? তো বলছে, আমাকে ধমক দিয়ে বলে তোমাকে রেখেছি টাকা দিয়ে, আমি যা বলবো সেটা করতে হবে, বলে আমাকে তার মাথা মাথায় টিপতে বলে। তো আমি তার মাথা টিপছি, উঠে গেছে।
তার মাথায় সে আমার হাত ধরে ধরে টেনে নিয়ে তার গায়ের মধ্যে ফেলে ফেলে সে আমাকে জোর করে ওখানে আমার সাথে খারাপ কাজ করে, আমাকে সেখানেও ধর্ষণ হতে হয়, সেখানেও ধর্ষণ করে আমাকে। তো আমার স্যার ছেড়ে দেওয়ার পরে আমি সেখান থেকে বেরোয় আসি, কাঁদতে কাঁদতে বেরোয় আসি। বেতন কিছুই টাকা, এতদিন কাজ করলাম তাদের বাসায়, কোনো টাকা পয়সা নিইনি, না নিয়ে আমি চলে আসলাম। এসে রাস্তায় চৌরাস্তায় আসলাম, এসে ওখানে এখন আমার জীবনযাপন আবাসিক হোটেলে কাটে, কারণ আমি যেখানেই যাই সেখানেই আমাকে ধর্ষণ করা হয়। আমার দেহটাই চাই, আমার দেহটাই চাই, আর কিছু চাই না। আমি যে একটা মানুষ সেটা কেউ বুঝে না। তো আমার আমার জীবন এখন এভাবেই চলছে। তিনশো টাকা পাঁচশো টাকার বিনিময়ে আমার পেট চলে। তুই একটা কাস্টমার যদি পাই তাহলে আমি ভালোভাবে থাকতে পারি, আর যদি না থাকে তাহলে সেদিন খাওয়া জুটে না। তাহলে আপনারাই বলুন দর্শক, সব দোষ কি আমার ছিল না আমার বাবার ছিল না আমার সৎ মায়ের ছিল? আপনাদের কাছে অনুরোধ, আপনারা বলবেন যে দোষটা কার ছিল।